অনুভূতি প্রকাশ করতেছি, আমি মনে করছি করতেছি আগামী দিনে আমরা সুন্দরভাবে বদরখালী সমিতি পরিচালনা করবো এবং বদরখালীবাসীকে যে কোনো প্রকার শান্তিতে রাখবো, এই আশা ব্যক্ত করতেছি।
সুন্দর একটা মডেল।
আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমি যখনই নির্বাচন করতেছি তখনই আমি মনে করছি আমি আল্লাহ আমাকে জয় করবে। এটা আমার মা বাপের দোয়াই এবং বদরখালীবাসীর দোয়াই। আমি মনে করছি বদরখালীবাসী আমাদেরকে কখনো, বদরখালী সমিতির সভ্যরা কখনো আমাদের সাথে বেইমানি করে না। এই যা বাস্তব প্রমাণ এবারে দিল বদরখালীবাসী। আমি বদরখালী সমিতির সভ্যকে আন্তরিক কৃতজ্ঞতা ও মোবারকবাদ জানাই। বদরখালী সমিতিকে, সমিতির সভ্যদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই।
সম্মানিত বদরখালীবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার অনুভূতিটা হচ্ছে, এই বিজয়টা হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে বিজয়, সত্যের বিজয়। এই বিজয় আমি বদরখালীবাসী এবং সমবায় সভ্যদেরকে উৎসর্গ করলাম। আমি আমার নবনির্বাচিত ব্যবস্থাপনা কমিটি নিয়ে সুন্দর একটা মডেল বদরখালী উপহার দিতে চাই। বদরখালী বলা যাচ্ছে না, একটা শুধু বলে দেখে একটা বদরখালী সমবায় মার্কেট উপহার দেবো।
আলহামদুলিল্লাহ।